প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। পর্ষদ টেস্ট পেপার থেকে পেজ নাম্বার নয় বাংলা বিষয় যে রয়েছে সেই বাংলা বিষয়ের যে সেটটি, সেই সেটের ক্লাস নিয়ে এলাম। দেখতেই পাচ্ছ এখানে বলা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, পূর্ণমান এখানে দেওয়া রয়েছে সতেরোটা প্রশ্ন, এক নম্বর করে সতেরো নম্বর, ঠিক আছে। এর আগের বাংলার ক্লাসগুলো যারা না দেখেছো সেটের পর্ষদ টেস্ট পেপারের অবশ্যই দেখে নেবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। আমাদের whatsapp চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই ওটাকে ফলো করে নিও। ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, ফলো করে নিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে, সব জায়গায় একই নামে পেয়ে যাবে। একের একের প্রশ্ন বলা রয়েছে গিরিশ মহাপাত্রের রুমালে কার ছবি আঁকা ছিল? এখানে এই প্রশ্ন উত্তর অপশান ক করো, বাঘ। একের দুয়ের প্রশ্ন, নদের চাঁদ কাকে কেবল বোঝাতে পারে না? এখানে যেটা করবে অপশান ঘ করে দাও, নিজেকে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে এটা হচ্ছে ঘ হবে। একে তিনের প্রশ্ন, দুজনের গাই সেদিনকার তৈরি নতুন জামা, দিনটি হলো কোন দিন? অপশান ক করে দাও উত্তরটা, হোলির দিন। একে চারের প্রশ্ন, আমাদের পথ নেই আর, পথ শব্দটির কবিতায় ব্যবহৃত হয়েছে কবার? মূলত বেসিক্যালি জিজ্ঞেস করেছে। একের চারের প্রশ্ন উত্তর অপশান ক করে দাও, দুবার। একের পাঁচের প্রশ্ন, আফ্রিকার অন্তঃপুরে আলো ছিল, উত্তর করবে যেটা অপশান ক করে দাও, কৃপণ। দেখো এখানে নেক্সট প্রশ্ন ও তার উত্তরগুলো দেখবো এবারে আমরা। একের ছয়ের প্রশ্ন বলা রয়েছে কোনটি জয় গোস্বামীর লেখা কাব্যগ্রন্থ? ঠিক আছে, অপশান ঘ করে দাও উত্তরটি, সেটা হচ্ছে পাতার পোশাক। একের সাতের প্রশ্ন, আমরা কলম তৈরি করতাম কি দিয়ে বলতো? বাঁশের কঞ্চি, অপশান ক করে দাও। একের আট, বৈজ্ঞানিক সাহিত্যের ক্ষেত্রে যা চলতে পারে পরিভাষা। তারপর দেখো নেক্সট পরবর্তী এখানে এসো একের নয়ের প্রশ্নগুলো দেখবো। পরবর্তী পেজ দশ নম্বর পেজ বলা রয়েছে দেখো তোমাদের জন্য একের নয়ের প্রশ্ন, অলঙ্কারের প্রয়োগ কম থাকা ভালো, ঠিক আছে। একের নয়ের প্রশ্নের উত্তরটা অপশান যেটা করবে ঘ করে দাও, বৈজ্ঞানিক সাহিত্যে। একের দশের প্রশ্ন, বাংলা ব্যাকরণে অকারক পদের সংখ্যা হলো। একের দশের প্রশ্নের উত্তর অপশান খ করে দাও, দুটি। একের এগারোর প্রশ্ন, দুর্গা একটা পান সেজে দিত, নিম্নরেখ পদটি হলো, ঠিক আছে। একের এগারোর প্রশ্ন উত্তরটা অপশান খ করে দাও, সম্বোধন পদ। একের বারো, সমাস শব্দের অর্থ। একের বারোর প্রশ্নের উত্তর অপশান ক করে দাও, ঠিক আছে, কি না সংক্ষেপ। একের তেরো, জয়া ও পতি দম্পতি, এটি যে সমাসের উদাহরণ? তো একের তেরোর প্রশ্নের উত্তরটা তোমরা করো অপশান ক, দ্বন্দ্ব সমাস। একের চোদ্দো, কোনটি বাক্য নির্মাণের আবশ্যিকতা শর্ত নয়? তো অপশান ঘ করে দাও, সমাস। একের পনেরো, পিকু ভাত খায়, বাক্যটিতে ভাত খায় অংশটি হলো। একের পনেরোর প্রশ্নের উত্তর অপশান ক করো, বিদেহ। একের ষোলো দেখো বলা রয়েছে ক্রিয়ার ভাব প্রাধান্য পায় যে বাচ্যে তা হলো। তো একের ষোলোর প্রশ্নের উত্তর অপশান গ করে দাও, ঠিক আছে, ভাব পাচ্ছে। একের সতেরো, ফুর ফুর করে বাতাস বইছে, এটি কোন বাচ্যের উদাহরণ? অপশান ঘ করে দাও, ঠিক আছে, কর্ম কর্তৃবাচ্যের, বাতাস বওয়াটা একটা কর্ম। তারপরে দেখো নেক্সট দুয়ের দাগে কম বেশি কুড়ি শব্দ উত্তর দাও, যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও। এখানে উনিশটা প্রশ্ন টোটাল রয়েছে, তার মধ্যে উনিশ নাম্বার, এক নাম্বার করে প্রশ্নের মান। দুয়ের একের একের প্রশ্ন বলা রয়েছে দেখো, চুরির সময় তেওয়ারি কোথায় ছিল? এটা কি লিখবে? বর্মা নাচ দেখতে ফারাই গিয়েছিল। একের দুয়ের প্রশ্ন, হঠাৎ তাহার মনে হইছে, কোন কথা মনে হয়েছে? রোষে ক্ষোভে উন্মুক্ত নদীর ওপর এত উঁচুতে নিশ্চিন্তে বসে থাকা তার উচিত নয়, কারণ এমন নদীকে তার বিশ্বাস করা যায় না। এটাই হয়েছিল, উত্তরটা লিখবে। তারপর দেখো নেক্সট দুয়ের একের তিনের প্রশ্ন, আমার সঙ্গে আয়। অমৃত ঈশবকে এমন নির্দেশ দিয়েছিল কেন? কারণ ঈশবের নতুন জামা ছিঁড়ে যাওয়ায় অমৃত ঈশবের ছেঁড়া জামা পরে তাকে বাবার মারের হাত থেকে রক্ষা করার জন্য এমন নির্দেশ দিয়েছিল। দুয়ের একের চার, তপনের লেখা গল্পের বিষয়বস্তু কী ছিল? তার স্কুলে ভর্তি হওয়ার প্রথম দিনের অভিজ্ঞতা। দুয়ের একের পাঁচ, কোন সাজে হরিদার রোজগার সর্বাধিক হয়েছিল? বাইজির সাজে। তারপরের প্রশ্নগুলো দেখো, দুয়ের দুয়ে যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও। দুয়ের দুয়ের এক, কি কহিলা ভগবতী? ভগবতী কে? লক্ষ্মীপুরীর লক্ষ্মী। দুয়ের দুই, অর্থাৎ দুয়ের দুয়ের দুই আর কি। ওই আসে সুন্দর, সুন্দর কিভাবে আসে? কাল ভয়ঙ্কর বেশ ধারণ করে। সিন্ধু তীরে কবিতায় যে দুই নারীকে কন্যা বলা হয়েছে সেই সেই দুই কন্যা কে কে? নম্বর লেখো চিত্তরাজ রত্না সেনের স্ত্রী, আর দু নম্বর লিখো সমুদ্র রাজার কন্যা, ঠিক আছে। তারপরে দেখো দুয়ের দুয়ের চার, কবি জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার কোন কোন পাখির নাম রয়েছে? শকুন, চিল, কোকিল, ঠিক আছে। এগুলো হচ্ছে মেন আর কি। ময়ূরটা হচ্ছে তার পালকটার কথা উল্লেখ আছে। দুয়ে দুয়ের পাঁচ, উল্টে পড়ল মন্দির থেকে, কিভাবে উল্টে পড়ল? শান্ত হলুদ দেবতারা ধ্যানে মগ্ন থাকা অবস্থায় টুকরো টুকরো হয়ে উল্টে পড়েছিল। নেক্সট দেখো দুয়ে তিনে বলা আছে, দেখো দুয়ে তিনের এক, কালি তৈরি সম্পর্কে প্রাচীনদের উপদেশটি কী ছিল?
লিখবে এখানে প্রাচীনকালে তিল, ত্রিফলা আর শিমুল গাছের ছাল দুধে ফেলে লোহার পাত্রে রেখে আর একটি উপকরণ দিয়ে লোহার উপকরণ দিয়ে ঘষে কালি তৈরি করা হতো।
দুয়ের তিনের দুই প্রশ্নটা দেখো, বলা রয়েছে যে মাছি মারা নকল বিষয়টি কি? এখানে লিখবে যেটা ইংরেজি বাক্যকে হুবহু বাংলায় নকল করা, এটাই হচ্ছে মাছি মারা বিষয়। দুয়ের তিনের তিন, গুটিকতক ইংরেজি পারিভাষিক শব্দ হয়তো তারা শিখেছে, শব্দগুলি কি কি? শব্দগুলোর নাম লিখতে বলেছে, লিখবে যে টাইফয়েড, মোটর, ক্রোটন ইত্যাদি, ঠিক আছে। তারপর দেখো নেক্সট দুই তিনের চার, কলম সেদিন খুনিও হতে পারে বই কি? বক্তব্যটি স্পষ্ট করো। কি লিখবে না খ্রিস্টজন্মের আগে রোমের অধীশ্বর, ঠিক আছে, জুলিয়াস সিজার ব্রোঞ্জের কলম অথবা স্টাইলাস দিয়ে, ঠিক আছে, কাশ্যকে আঘাত করেছিল, সেই জন্যই এটা বলা হয়েছে। তারপরে দেখো নেক্সট দুয়ের চারে নিচে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও, আট নাম্বার, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। দুই চারের এক, নিম্নরেখ শব্দটি কারক ও বিভক্তি নির্ণয় করো। তার আমি জামিন হতে পারি, এখানে দেখো জামিনের তলায় দাগ দেওয়া রয়েছে, এটা হচ্ছে কর্মকারক শূন্য বিভক্তি, কর্মকারক শূন্য বিভক্তি আর কি। দুই চারের দুই, একটি দ্বিকর্মক ক্রিয়ার উদাহরণ দাও। আমি তোমাকে বই দিলাম। দুই চারের তিন বলা রয়েছে দেখো দুটি সমার্থক পদ দিয়ে তৈরি দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। হাট ও বাজার, এটা করো। দুই চারের চার, উপমেয় পদ বলতে কি বুঝো? কি লিখবে না উপমেয় পদ হলো যাকে তুলনা করা হয়। দুই চারের পাঁচ, বাক্যের আকাঙ্ক্ষা বলতে কি বোঝো? বাক্যের অর্থ উপলব্ধির জন্য একাধিক পদ বসানো হয়, তাহলে যখন একাধিক পদ বসানো হয় তখন তাকে তখন তাকে বাক্যের আকাঙ্ক্ষা বলে। দুই চারে ছয়, উদ্দেশ্য সম্প্রসারক বলতে কি বুঝো? যেসব বিশেষণ পদ প্রধান উদ্দেশ্য পদের পূর্বে বসে উদ্দেশ্যপূর্ণ পরিচয় ব্যক্ত করে তাকে উদ্দেশ্য সম্প্রসারক বলে। দুই চারে ছয়, দুই চারে সাত, কর্তৃবাচ্য ও ভাববাচ্যের মূল পার্থক্য কি? কর্তৃবাচ্যে লিখক কর্তা প্রধান, ভাববাচ্যে লেখক ক্রিয়া প্রধান। দুই চারের আট বলা রয়েছে দেখো এ সমস্তই তার জানা, কর্তৃবাচ্যে রূপান্তর করো, এ সমস্তই জানি। দুই চারের নয় বলা রয়েছে সমূলে নির্মূল করিব পামারে আজি, কর্মবাচ্যে পরিণত করো, পামারকে আজই আমার দ্বারা সমূল নির্মূল করা হবে। দুই চারের দশ, দুয়ের চারের দশ বলা রয়েছে দেখো, রথকে দেখা, সমাস নির্ণয় করো। কি লিখবে? রথ দেখা, কর্ম তৎপুরুষ। এটা এই হচ্ছে ছিল এই পেজের সমস্ত সমাধান। এর আগের পেজের এমনিভাবেই সমাধান করা রয়েছে, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে। প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাস পাবে, প্লেলিস্টের মধ্যে সমস্ত বিষয় পাবে, একটাই প্লেলিস্ট করা রয়েছে। তোমরা অনেকে কমেন্ট করে বলছিলে যে উমুক সাবজেক্টের উমুক পেজগুলো দেখতে পাচ্ছি না, আগে পরে করে সমস্ত ক্লাসগুলো ছাড়া হচ্ছে। যাই হোক, তো ধরো এখন বাংলার একটা পেজ ছেড়ে দিলাম, এরপরে হয়তো ভৌতবিজ্ঞান ধরতে পারি কি ইতিহাস ধরতে পারি, এরকম করে আগে পরে ছাড়া হচ্ছে। তার জন্য হয়তো তোমাদের একটু প্রবলেম হচ্ছে, তোমরা একটু প্লেলিস্টটা ঘেটে ঘেটে দেখো, পেয়ে যাবে, ঠিক আছে? আজ অবধি সবাই ভালো থেকো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এর আগের ক্লাসগুলো যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে। হোয়াটসঅ্যাপ চ্যানেলে সমস্ত ক্লাসের আপডেট পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নিও, এই জন্য বলা। ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে নিও, লিঙ্কগুলো এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে সোশ্যাল মিডিয়ার সমস্ত।